উনি উপজাতি হাজং, উনি এই ধানটা উদ্ভাবন করেছেন। উনি শতকে বিঘায় ছাব্বিশ থেকে আঠাশ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। আমার নিজের অভিজ্ঞতা থেকে যতটুকু বলতে পারি, কৃষক অন্যান্য হাইব্রিড ধান চাষ করার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে শেরপুর সদরের কামারে চরে। আমরা আজকে কথা বলবো একটি উচ্চ ফলনশীল ধানের জাত নিয়ে। আপনারা হয়তো জানেন যে আমাদের উদ্যোক্তার খোঁজের পর্দায় বিভিন্ন সময় আমরা চেষ্টা করে এসেছি বিভিন্ন সিজনের জন্য কোন কোন জাতটা ভালো হয়ে থাকে ধান চাষাবাদের, সে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার জন্য। তারই ধারাবাহিকতায় আজ আমরা এখানে এসেছি হচ্ছে একটা আমনের জন্য বেস্ট যে ধান সেন্টু পাইজাম নিয়ে কথা বলার জন্য। গত আমন সিজনে আমরা সেন্টু পাইজাম নিয়ে কথা বলেছিলাম শেরপুর সদরের কামারেচরের আলহাজ আসমাউল মণ্ডলের সাথে, এবং ওনার সাথে কথা বলে ওনার যে ক্ষেতের ফলন সেটা দেখানোর চেষ্টা করেছিলাম। আমাদের দেখা সবচেয়ে সেরা আমনের জন্য ফলনশীল উচ্চ ফলনশীল ধান ছিল ওইটা। আজকে সেই সেন্টু পাইজামের বর্তমানে এই সিজনে কেমন ফলন হলো সেটা দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে চলে এসেছি। পাশাপাশি আমরা আমনের আরও একটা উচ্চ ফলনশীল ধান যেটা ব্রি উদ্ভাবিত একশো তিন, সেটা নিয়েও কথা বলার চেষ্টা করব। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই দারুণ তথ্যচিত্রের মাধ্যমে আমনের জন্য ভালো ফলনশীল দুইটা জাতের ধান নিয়ে এই তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম আলহাজ আসমাউল মণ্ডল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার সাথে দেখা হয়ে আরো বেশ ভালো লাগলো।
জি, শীতের শুরু।
শীতের শুরু হয়ে গেছে, আহ আমনের যে নবান্ন যে উৎসব ঘরে ঘরে প্রায় শুরু হতে চলেছে।
জি জি,
আমনের এই যে পাকা ধান, ধান ক্ষেতের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি, কি জাতের ধান এটা?
এইটা হচ্ছে সেন্টু পাইজাম ধান,
সেন্টু পাইজাম, আমনের ধান।
আমনের ধান।
আমরা গত আমন সিজনে বোধহয় সেন্টু পাইজাম নিয়ে কথা বলেছিলাম।
জি,
বেশ উচ্চ ফলনশীল একটা ধান।
এটা আমনের ভিতরে যতগুলা জাত আছে,
আচ্ছা,
ব্রি বলেন, হাইব্রিড বলেন, সবচেয়ে উচ্চ ফলনশীল ধান হচ্ছে এই সেন্টু পাইজাম।
সেন্টু পাইজাম। আচ্ছা, আমরা ওই দিন গত সিজনে আমরা কথা বলার সময় আমরা চেষ্টা করেছিলাম এটা কিভাবে পেয়েছিলেন এই বিষয়টা জানানোর।
এই ধানটার উদ্ভাবক কিন্তু আমাদের শেরপুরের এক লোক।
আচ্ছা,
আর ওনার বাড়ি, এর আগে আমি আপনাকে বলছিলাম ঝিনাইগাতি, আসলে ওনার বাড়ি ঝিনাইগাতি উপজেলাতে না, লালতে লালতেবাড়ি উপজেলায়।
হুম
ওনার নাম হচ্ছে সেন্টু, উনি উপজাতি হাজং।
হুম
উনি এই ধানটা উদ্ভাবন করেছেন। উনি মোটামুটি তেইশটা ধান উদ্ভাবন করেছেন। তোর মধ্যে এই সেন্টু পাইজামটা সর্বোচ্চ ফলনশীল একটি জাত।
আমনে যে এত সুন্দর ফলন হয়,
উনি যেগুলা এই যেগুলো আবিষ্কার করেছেন সবই উচ্চ ফলনশীল, তবে এই সেন্টু পাইজামটা সবচেয়ে বেশি উচ্চ ফলনশীল ধান।
আচ্ছা সেটাই বলতে চাচ্ছিলাম।
এটা আপনি তেত্রিশ শতকে বিঘায় ছাব্বিশ থেকে আঠাশ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম আমনে।
আমনে বিরাট ব্যাপার।
যেমন গত গতকাল আমার ওখানে এক লোকে ফোন করেছিল, উনি কাটছে ধানের ফলন দেখে উনি মহা খুশি। খুশি তো হবারই কথা, কারণ যেখানে অন্যান্য ধান আপনার চোদ্দো পনেরো মণ হয় আর সে পাইছে পঁচিশ মণ।
আচ্ছা,
সে আমাকে ফোন দিয়ে বলতেছে, ভাই আমার এক বিঘা জমিতে পঁচিশ মণ ধান পেয়েছি আমি। তাতে বোঝা গেল আরও যদি একটু ভালো করতে পারতো তাহলে ছাব্বিশ আঠাশ মণ, এটা ব্যাপার না।
আমনের জন্য ছাব্বিশ আঠাশ মণ মানে অকল্পনীয় একটা ব্যাপার।
হ্যাঁ, অকল্পনীয় বিষয়।
আমাদের সাধারণত আমনে কি কি ধান জাত চাষ করা হয়ে থাকে?
আমরা তো সাধারণত আমাদের এদিকে যে ধানি গোল্ড, তারপরে আপনার বন্যা করে বলে, এরপরে একান্ন, হ্যাঁ বাহান্ন, এইগুলা করে, তো ওইগুলো আছে, তো এটা অনেক ফলন বেশি।
একান্ন একান্ন করে ওইভাবে। আচ্ছা,
ফলন তো বেশি আছেই, এটাতে একটা প্লাস পয়েন্ট দিক।
সাধারণত হ্যাঁ হ্যাঁ
এই ধানটা ফলন বেশি হওয়ার বিশেষ কিছু কারণ আছে।
আচ্ছা,
ধানটাতে আপনি রোগ বালাই কম, ধানটা পাশ কাটি বেশি আসে, এবং ধানের যে শীষগুলা একদম গোড়া থেকে আগা অবধি পর্যন্ত সবগুলাতেই আপনি পূর্ণ দানা হয়, চিটা হয় না, একদম চিটাবিহীন ধান।
হুম, তাই না? আচ্ছা,
আর ধানটার ওজনও মোটামুটি ভালো, যার কারণে যেহেতু চিটা হয় না, রোগবালাই কম এবং পাশ কাটি ভালো আসে, সেক্ষেত্রে জমিতে আপনার আমরা আটি করে বলি, আটিও বেশি হয়, এই কারণে এই ধানটা ফলন ভালো আসে।
হুম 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 হুম
আর ওই ফলন তো আসেই, আপনার অন্য অন্য ধান যেখানে আপনি বাউন্ন একান্ন ধানি গোল্ড হাইব্রিডের ভিতরে এইগুলো যে দামে বিক্রি করতে পারবেন, তার চেয়ে এই ধানটা মন প্রতি তিন দুই থেকে তিন তিনশো বা চারশো টাকা বেশি বিক্রি করা যাবে।
আচ্ছা, আমরা একটু হুম হুম কি কারণে সেটা?
এটা যে ধান চিকন পাইজাম ধান, খেতে সুস্বাদু।
ও আচ্ছা আচ্ছা। আমরা একটু ধানের কোয়ালিটি নিয়ে যদি কথা বলতে চাই, একটু যদি আমরা ক্লোজ করে দেখাই, এই যে ধানের ধানগুলা যদি দেখেন আপনারা, তাহলে দেখলে বুঝতে পারবেন কত সুন্দর একটা ধান, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিকন ধান, চিকন ধান, জি, এটা ভাত খেতে খুবই ভালো। জি হ্যাঁ, চকচকে ঝকঝকে এবং ভাত খেতে সুস্বাদু, ঝরঝরে।
চকচকে। আর পুরা ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি উপরের অংশে, তাহলে আমরা দেখব যে পাতা খুবই কম দেখা যায়, শুধু ধান দেখা যায়।
জি, শুধু ধান দেখা যায়। জি
এখন আমনে এর পূর্বে যে জাতগুলো আপনারা চাষ করতেন, সেখানে কত মণ ফলন হওয়া সম্ভব হতো?
হ্যাঁ হ্যাঁ, ওইগুলা ভালো হলে সতেরো আঠারো মন ভালো হলে, আর চোদ্দো পনেরো মনই বেশি হতো।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই ধানটা আপনার ভালো হলে হবে ছাব্বিশ আঠাশ মন,
তার মানে প্রায় দ্বিগুণের কাছাকাছি।
প্রায় দ্বিগুণ, এবং দামও ওইগুলা চেয়ে বেশি।
আচ্ছা মন্ডল ভাই, এবছরে আপনি বিশেষ করে হচ্ছে এই সিজনে আমনের জন্য আপনি কতটুকু চাষ করলেন এই সেন্টু পাইজাম ধান?
সেন্টু পাইজাম ধান আমি চাষ করেছি আমনে দুই একর জায়গা।
আচ্ছা, এত বেশি করার কারণ কি
এত বেশি না, শুধু এটা এই ধান দেখে আমার মনে হয় যে আমার যা ইয়া আছে, মানে চাষের জমি আছে, সম্পূর্ণ জমি আমি এই ধানটা চাষাবাদ করি এটা, কারণ এটার ফলন তো অত্যন্ত বেশি।
এটা? আচ্ছা,
যে ধানটা ফলন বেশি সেটা কি বেশি চাষ করবো না? এটা তো স্বাভাবিক।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
কারণ এই চাষাবাদ করি খরচ খরচ করে যদি একটু লাভবান না হতে পারি তাহলে তো হবে না, চলবে না।
আচ্ছা আচ্ছা
যার কারণে এই ধানটা আমি বেশি বেশি চাষাবাদ করেছি।
আচ্ছা,
এবং শুধু তাই না, এই ধানটা নিয়ে আমি আপনার ব্যাপক একটা এর বিস্তার ঘটবে আমি আশাবাদী।
আশাবাদী আর কি। আচ্ছা,
কারণ হচ্ছে আপনারা কিন্তু জানেন, আমি কিন্তু বোরোতে রড মিনিকেট নিয়ে সারা বাংলাদেশে ব্যাপক একটা সাড়া ফেলেছি,
বেশ জনপ্রিয়তা এসে গেছে।
বেশ জনপ্রিয়তা এসে পড়ছে। আমি আশা করতেছি রড মিনিকেট নিয়ে যেমন সারা বাংলাদেশে ব্যাপক একটা সাড়া ফেলেছি, এই সেন্টু পাইজাম নিয়ে আমনে সেরকমই একটা সাড়া ফেলবো ইনশাল্লাহ। এর আগে যে করেছিলাম আপনার, ওইখানেও আমার ভালো ফলন হয়েছিল, এখন যে করেছি এখানেও ইনশাল্লাহ খুব চমৎকার ফলন হয়েছে। তাতে আমি আশাবাদী যে এটার ব্যাপক একটা বিস্তার ঘটবে সারা বাংলাদেশ জুড়ে।
এটার যদি আমরা একটু চাষাবাদ নিয়ে কথা বলতে চাই, আপনি এটা বলছেন যে এটা আমনের জন্য বেস্ট একটা ধান।
জি, বেস্ট একটা ধান।
আচ্ছা, শুধু কি আমনেই করা যায় নাকি বোরোতে চাইলে করা সম্ভব?
এটা আমনেই, মূলত আমনের ধানই, আমন মৌসুমের ধান। তবে আমি বোরোতে একটুখানি করছিলাম গত বোরোতে পরীক্ষামূলক হিসাবে হয় কিনা, তবে সেখানে হয়েছিল আর কি ধান।
সেই হিসাবে আপনি কি পরামর্শ দিবেন, বোরোতে কি করব আমরা নাকি করব না?
বোরোতে করবে কি করবে না এটা আমি এইবার তিরিশ শতাংশ জায়গা পরীক্ষামূলক লাগাবো, যদি রেজাল্ট ভালো পাই তাহলে আমি বোরোতে লাগাইতে বলবো।
আচ্ছা, যা
কিন্তু এটা আমনের জন্য সর্ববেস্ট একটি ধান, সবচেয়ে ভালো ধান। এটা প্রত্যেক বাংলাদেশের প্রত্যেক কৃষক যদি ইনশাল্লাহ করে করতে পারে কোনো সমস্যা নেই।
আচ্ছা, রোগবালাই আপনি বলছেন যে একেবারেই নাই, বিশেষ করে আমরা যে ব্লাস্ট রোগে বেশ ভয় পাই।
হ্যাঁ, রোগ বালাই নেই। যেমন এইবার আপনার এই অনেক এলাকায় তাপমাত্রা ছিল চল্লিশ ডিগ্রি, রাতে তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ ডিগ্রি। অনেক এলাকায় পেনিকেল ব্লাইট, বিএলবি এই রোগগুলো ধরছে, কিন্তু ধরে অনেক চিটা হয়ে গেছে।
হুম,
কিন্তু আমার এই যে ধান দেখতে পাচ্ছেন একদম সতেজ, পাতা পাতা পাতাগুলো সতেজ এবং ধান গাছও সতেজ, সব সতেজ, কোনো পেনিকেল ব্লাইট নাই, কোনো ব্লাস্ট নাই, মানে রোগ কোনো ইয়ে লক্ষ্মী নাই, রোগ বালাই নাই বলেই চলে এক কথায়। আমি যতটুকু আমার নিজের ইয়া আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে যতটুকু বলতে পারি বা বলতে চাই কৃষকের উদ্দেশ্যে, সেটা হলো যে কৃষক অন্যান্য হাইব্রিড ধান চাষ করার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই। কারণ হচ্ছে আপনার একশো তিন ধানটা এত সুন্দর একটা ধান, আর এই সেন্টু ধানটা এত উচ্চ ফলনশীল একটি ধান, এইগুলো আপনার হাইব্রিডের ফলন বেশি আসতেছে। তাহলে এক কেজি বীজ চারশো পাঁচশো টাকা দিয়ে কিনে রোপণ করা কি প্রয়োজন? আমি তো প্রয়োজন মনে করি না। আমাদের দেশে উদ্ভাবিত যেগুলো জাত আছে এগুলো তো আমাদের হাইব্রিড বলেন, ইনব্রিড বলেন, যা বলেন, যত যত প্রকার ধান বলেন, এগুলো ফলন বেশি হচ্ছে, তাহলে তো আমাদের এইগুলো চাষাবাদ করা উচিত।
আবার
আমি মনে করি ব্রির ভিতরে কেউ যদি করতে চাই তাহলে ব্রি একশো তিন করবে, আর যদি উচ্চ ফল উচ্চ ফলনশীল এবং উচ্চ মূল্যের ভিতরে কেউ করতে চাই এবং ভাত খাওয়ার জন্য কেউ করতে চায় তাহলে সেন্টু পাইজাম নিঃসন্দেহে করতে পারে। সেন্টু পাইজাম আপনার নিজে তো খাবার জন্য করবে করবে এবং বাণিজ্যিকভাবে করতে করতে পারবে। সেন্টু পাইজাম একশো তিন তিনটাই দুইটাই করতে পারবে।
যাক, আমরা তাহলে এখন হচ্ছে একশো তিনের খেতে যাবো এবং ওইটা একটু দর্শকদের দেখাবো। হ্যাঁ, চলেন।
জি জি অবশ্যই চলে যাবে।
এটা কি জাতের ধান?
এটা হচ্ছে ব্রি ধান একশো তিন।
ব্রিধান একশো তিন।
জি,
এটারও তো দারুণ সুন্দর ফলন আমরা দেখতে পাচ্ছি।
ই খুব সুন্দর ফলন এটা, অর্থাৎ আমনের ভিতরে আপনার ব্রি উদ্ভাবিত, শুধু ব্রি না, ব্রি বলেন হাইব্রিড বলেন, যত ধান আছে এই ধান আর সেন্টু ধান ধানটা আপনার সমপরিমাণ ফলন আসে।
আচ্ছা,
এই ধানটা ব্রির ভিতরে যতগুলো আমনের জাত আছে সবচেয়ে উচ্চ ফলনশীল জাত।
তাই নাকি?
জি,
আচ্ছা, এটার একটু চাষাবাদ সম্পর্কে, জীবনকাল সম্পর্কে একটু বল।
এটার জীবনকাল হচ্ছে আপনার একশো আঠাশ থেকে পঁয়ত্রিশ দিন, অর্থাৎ দানি গোল্ডের সাথেই আসে, দানি গোল্ডের সাথে দুই চার দিন বেশি লাগে। আর ধানটা তেত্রিশ শতকে বিঘায় আপনার কেউ যদি সঠিকভাবে ফলন ফলাতে, যেমন আমার যে জমিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু তেত্রিশ শতকে আপনার ছাব্বিশ থেকে আঠাশ মণ আইসা পড়বে ইনশাল্লাহ।
আচ্ছা
কেউ যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারে এবং ভালো ফলন ফলাইতে পারে, এই ধানটা তেত্রিশ শতাংশ বিঘায় আপনার ছাব্বিশ থেকে আঠাশ মণ ধান আসবে আমনে।
আচ্ছা, আমন।
এটা কিন্তু আমন সিজনে ধান।
আচ্ছা,
আমনে তেত্রিশ শতাংশ বিঘায় আঠাশ থেকে ছাব্বিশ থেকে আঠাশ মণ, এটা কিন্তু আপনার বিশাল কারবার।
হুম,
কারণ হতেছে এই বুড়োতেও এই ধান এই তো ফলন আসে না।
বড়তেও তো এরকম হয় না। হুম,
আপনি যে আমার ক্ষেত দেখতে পাচ্ছেন, মানে এত সুন্দর চমৎকার ধান হয়েছে, খেতে আসলে একদম মনটা ভরে যায়।
হ্যাঁ, আমরা যদি দর্শকদের একটু বলি, দর্শক এই যে একটা ব্যাপার, বেশিরভাগ ক্ষেত্রে হয় কি ধানের আইলের গোড়ায় যে অংশটা, এটা কিন্তু খুব একটা ভালো হয় না।
জি হ্যাঁ, না,
হ্যাঁ, বিভিন্ন সময় যাতায়াতের কারণে, বিভিন্ন কারণে পোকামাকড়ের আক্রমণটাও বাইরে বেশি হয়।
জি হ্যাঁ হ্যাঁ
তো এই যে একটা ব্যাপার দেখতেছেন, হুম, কত সুন্দর সুন্দর একদম চকচকে ধানের কালারটাই হচ্ছে চকচকে।
জি, চকচকে
হ্যাঁ, চকচকে ঝকঝকে যে ধানটা দেখছেন এটা হচ্ছে একশো তিন।
একশো তিন।
আর ফলনটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন যে এটার কেমন আসলে বিঘা প্রতি হতে পারে।
হ্যাঁ, এই ধানটা আপনার ফলন বেশি হওয়ার বিশেষ কিছু কারণ রয়েছে। যেমন আপনার এই ধানটা একদম শেষের গোড়া থেকে শেষ পর্যন্ত সবগুলাই পুষ্ট দানা হয়, এই ধানে কোনো চিটে হয় না।
হুম হুম
আর আপনি যদি একটু খেয়াল করেন, ধানগুলো কিন্তু পেকে গেছে, আমি কাটতে পারবো, পাতাগুলো এখনো সবুজ রয়ে গেছে, দিক পাতা খাড়া এবং সবুজ রয়ে গেছে।
হুম, হ্যাঁ, সেটা এইটাই আমি ভাবতেছি যে ধান তো একেবারে সোনালী বর্ণ ধারণ করছে, প্লাস ধান একদম পেকে গেছে পুরাপুরি, কিন্তু গাছের রংটা এখনো সবুজ।
হ্যাঁ জি, সবুজ, পাতাগুলো এখনো সবুজ, অথচ আমি কাটতে পারবো, ধান পেকে গেছে, এখনো পাতাগুলো সবুজ রয়ে গেছে।
হুম, আচ্ছা,
অর্থাৎ আপনি যে ধানটা দেখবেন কাটার সময় ধান পেকে গেছে এবং গাছের পাতা সবুজই রয়ে গেছে, এই ধানগুলো অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ফলন বাড়বে।
হ্যাঁ দর্শক, আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে আমাদের শেরপুর সদরের কামারের চরের আসমল আলহাজ আসমল মন্ডল ভাইয়ের সাথে। আচ্ছা, ওনার সাথে আমরা আজকে কথা বললাম ধানের দুইটা জাত নিয়ে, একটা হচ্ছে সেন্টু পাইজাম আর একটা হচ্ছে ব্রি একশো তিন।
একশো তিন।
আচ্ছা, ওনার যে ভাষ্য, সেই ভাষ্য মতে আমি যদি ওই ভাষ্যের সাথেই বা ওনার কথার সাথেই মিলাতে চাই ব্যাপারটা, তাহলে কথাটা হবে এমন যে আসলেই আমরা কেন নয় যে আমরা দেশীয়টাই চাষ করব।
জি জি হ্যাঁ, দেশীয় জাতি, দেশীয় জাতি,
আমাদের দেশীয় জাত ব্রি, আমাদের ব্রি উদ্ভাবিত একশো তিন, সেন্টু পাইজাম আমাদের দেশীয় জাত, এগুলো যদি আমাদের ফলনটা হাইব্রিডের চেয়ে ভালো দিতে পারে, তাহলে আমরা কেন সেই হাইব্রিড চাষ করব, তাই না?
জি জি করতে যাব, জি উৎপাদন করব, জি জি
আমরা দেশীয়টাই উৎপাদন করি, দেশীয় জাতগুলোর সম্প্রসারণ করি, তাই না? তো আপনারাও চাইলে হচ্ছে এই দেশীয় জাত সংগ্রহ করে এটা সম্প্রসারণে কাজ করতে পারেন। বিশেষ করে সম্প্রসারণে কাজ তো আর এইভাবে করবেন না, ব্যক্তিগত উদ্যোগে হবে না, এটা আপনি নিজের মতো করে আপনার ক্ষেতে লাগাবেন, চাষ করবেন, ভালো ফলন পেলে এই ব্যাপারটা আস্তে আস্তে করে আপনার কাছ থেকে আরেকজন আরেকজন এইভাবে করেই হচ্ছে সম্প্রসারণটা হবে, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ জি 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 জি
তো চাইলে আপনারা এই জাতগুলো একটু ট্রাই করে দেখতে পারেন। আর এটা আসলে ট্রাই করার বলতে গত সিজনে, গত বছরের একটা সিজনেই হচ্ছে এটা ব্যাপক আকারে চাষ হয়েছে।
জি
আর একশো তিনের ব্যাপারে তো আসলে নতুন করে বলার কিছু নাই।
জি না,
হ্যাঁ, তো সব মিলিয়ে আপনারা এটা চেষ্টা করে দেখতে পারেন। আর আমাদের আলহাজ আসমল মন্ডল ভাই তো থাকলেনই, ওনার সাথে কথা বলে আপনারা সবসময় যেভাবে পরামর্শ পেয়ে থাকেন ইনশাল্লাহ পরামর্শটা পাবেন। তো ভাইজান ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ঠিক আছে, ফিয়ামা ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম।